Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
সকলকে জানাই শুভ সকাল। আর সরস্বতী পুজোয় কচি কাচাদের নিয়ে শুরু হলো আজকের আমার ব্লগটা। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আমাদের বাড়িতে এসেছে ঘন্টু, আর ঘন্টুর সাথে এসেছে দুই বন্ধু। সকালবেলা দুই বন্ধু। ঘন্টু মাঝে মাঝে চলে আসতে হবে তো,
হুম হুম আমার বেশি ঘুরে ঘুরে বেড়াই আর পড়াশোনা দিকে।
ঘুরে এখন বেড়াস না তো? এখন কিসে উঠলি তুই?
ফাইভ।
এই স্কুলে?
হুম, এই স্কুল, ওই স্কুল প্রাইমারি।
প্রাইমারিতেই ফাইভ এখন? তাই
জানোই তো, জানো না? সিক্স বছর।
সিক্স থেকে
এরা এইটে পড়ে, আর এইট থ্রিতে পড়ে।
তোরা তো স্কুলে পড়িস? আজকে সরস্বতী পূজার দিন, তো আমাদের একটু প্ল্যান ছিল যে এদিক সেদিক যাবো, দেখি কোথাও একটু বেরোবো। তা এখনো পর্যন্ত বাড়িতেই আছে। এই যে আমার কাজকর্মগুলো চলছে, কাজকর্মগুলো কমপ্লিট করব, তারপরে আস্তে আস্তে একটু সাজুগুজু করবো, সাজুগুজু করে তো একটু বেরোবো।
ঠিক আছে,
আচ্ছা আসিস ক্ষণে, চল। আচ্ছা আচ্ছা, সাইকেল কেউ নেবে না,
সাইকেল কেউ নেবে না, তুমি কিন্তু এই কোন ছিল, ওই কোন ছিল,
চল। দেখ আগে কোথায় আছে, আস্তে আস্তে সোজা চলে যাবি, আর কিচ্ছু হবে না।
তুমি একটু চলো, ভয় লাগে। এগুলো যাচ্ছে
সবাই চার্লির ভয় পাচ্ছে, পিসি একটু দিয়ে এসো, পিসি একটু দিয়ে এসো, চার্লি রে
তুই দে রে, বসে দিচ্ছি। ওই দেখ,
চল।
আদি বাবি,
হ্যাঁ কিচ্ছু হবে না, যা।
আদি বাবি, একটু দূরে দূরে
হ্যাঁ ধরেছি ধরেছি ধরেছি, কিচ্ছু করবে না, দৌড়াবি না,
দৌড়বি না, আস্তে আস্তে চটি করে চলে যা। দি বাবি,
কিচ্ছু হবে না, যা। এই চার্লি চার্লি
দাঁড়া দাঁড়া, গেট অফ করো না, গেটটা অফ করো না। দি বাবি, চটিটা ঠিক করলো তুমি। ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
নে, হচ্ছে।
এ দাঁড়া আমার জন্য।
সকালবেলা আজকে ঘুম থেকে ওঠার পর ভালো একটা দায়িত্ব পেয়েছি, জল ভরা, সেটাই ভরছি। ছোট ছোট বোতলগুলো মা দিয়ে গেছে, বড় বোতল দেয়নি দু লিটারের, কারণ বললো যে ভারী হবে, সেই কারণে আর কি। বললো ছোটগুলো তুমি ভরো, আর বড় দু একটা আছে সেগুলো মা এসে ভরবে, তাই বললো। তো আমি দু একটা দু একটা আমিও ভরে নিচ্ছি বড়, অতটা আর অসুবিধা হয় না তো এখন।
এই আজকে সকালটা ঠিক এরকম ভাবেই শুরু হলো। ওরা এসেছিল, ভালোই হলো, ছেলে পিলে মানুষ ঘুরে গেল। dipa পিসি dipa পিসি করতে করতে এসেছে, ঘুরে টুরে গেল। আর এখন আমি একটু তাড়াতাড়ি করে একটু নখ টখ গুলো একটু পরিষ্কার করবো, করে একটু নেল পলিশ করবো। নখ টক এই যে এই অবস্থা হয়ে আছে, আধ খাপসা হয়ে রয়েছে। আজকে এখন বাজে বেলা পৌনে বারোটা, এখনো সোয়েটার পরে রয়েছি, বাড়িতেই আছি। তবে হ্যাঁ, নেল পলিশটা ঠিকঠাক করে পরলাম পায়ের হাতের। এখন যাচ্ছি নিচে, আর আমাদের আজকে একটা আছে নেমন্তন্ন, তার জন্য গিফটটা রেডি করতে যাচ্ছি।
তাকে সে চমকে ওঠে, কি ব্যাপার আমার নাম আমার বাঁকা হলো কবে? ম্যাডাম যাচ্ছে নেমন্তন্ন বাড়ি খেতে,
কে কে বলো?
কে কে যাচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে না।
আজকে ভ্যালেন্টাইন্স ডে প্লাস হচ্ছে Saraswati Puja, মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, দু দুটো ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে।
ইংরাজির velentine ডে আর বাংলার velentine ডে দুটো একসাথে।
হ্যাঁ, কিন্তু আমি অর্পণকে ছাড়া একাই যাচ্ছি, একা না, আমি মা আর বাবা যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। নেমন্তন্ন আছে, তো সকালবেলা সব ঠিকঠাক হলো যে কে যাবে না যাবে।
এই না না মিথ্যে কথা, আমরা প্ল্যান করে রেখেছিলাম আমি আর ও বেড়াতে যাবো, অনেক দূরে একটা যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমার
কোথায়? কালনা।
কালনা যাওয়ার কথা ছিল আমাদের, কিন্তু এই যে নেমন্তন্ন বাড়ি যেতে হচ্ছে, সব প্ল্যান ভেস্তে গেল। নিচে যদি বলিনি আমরা কালনা যাবো, গেলে আবার মা না আমি মা আর বাবা যাই নেমন্তন্ন বাড়িতে। আর যে পিসি বাড়ি যাচ্ছে পিসি বাড়ি যাওয়া হয়নি, মানে বাবার, হ্যাঁ আগে হয়তো অনেক আগের ব্লগে আপনারা দেখেছেন পিসিকে, বাবার মামাতো বোনের বাড়ি, তাই তো?
পিসিটা খুব ভালো। হুম,
আমি মায়ের কাছে শুনে নিয়েছি, ও মা পিসি কেমন পিসি গো, নে বলছে বাবার মামার মেয়ে।
মামার মেয়ে না, হ্যাঁ বাবার মামার মেয়ে না না ঠিকই।
ওই দেখো অল্প নিজেই ভুল ভুলভাল বলছে। এই যে রেডি প্রায় হয়ে এসে হয়ে গেছে, একটু সিঁদুর পরবো, চুলটা ঠিক করে আঁচড়াবো,
তারপর ফাইনাল লুক নিয়ে আবার চলে আসছে।
ফাইনালি রেডি হলাম, এখন আস্তে আস্তে বেরোই। ওদিকে মাও রেডি হয়ে গেছে, মা ডাকলো, বেরোয় আস্তে আস্তে। Valentine's day plus Saraswati Puja.
ঠাকুরের নাম নিয়ে আজকে বেরিয়ে পড়লাম আমি, মা আর বাবা। এটা আমাদের রাস্তায়, মানে কৃষ্ণ কৃষ্ণগঞ্জের ওই জায়গায়। তারপরে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম একদম গ্রামের মধ্যে, যেখানে কোনো মানুষজনের দেখা মিলছে না, শুধু রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এ বেশ কিছুটা গিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কচিকাঁচারা সব শাড়ি পরে, আজকে যেহেতু Saraswati Puja, শাড়ি পরে সব গুড়গুড় গুড়গুড় করে সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে বেশ ভালো লাগছিল। তারপর আবার একটা মেন রাস্তায় উঠলাম, মানে একটু বড় রাস্তায় উঠে তারপর পৌঁছালাম আমরা শেষ পর্যন্ত পিসি বাড়ি। আর পিসি বাড়ি যেহেতু আজকে শ্রাদ্ধ বাড়ি, তো আমি চাইবো না সেরকম কোনো ক্লিপস নেওয়ার।
যাওয়া কিন্তু।
আর এই ছিল পিসি। আর এখন আমরা আসলাম আর এক পিসির বাড়ি, মানে আমার হচ্ছে পিসি শাশুড়ি মা হবেন। তো সেখানে আসলাম, এখানে বেশ কিছুক্ষণ আমরা বসবো, বসে তারপর আবার বাড়ি থেকে রওনা হব। তবে যাওয়ার সময় যে রাস্তায় গেছিলাম না, ফেরার সময় কিন্তু আমরা অন্য রাস্তা দিয়ে ফিরছি। দেখুন গল্প করতে করতে আমরা বাড়িতেও পৌঁছে গেলাম।
চলেও আসলাম। আর ঘুরতে ঘুরতে মানে আজকে সারাটা দিন ওই জায়গাটার নাম কি যেখানে গেছিলাম?
পোটে।
ঠিক জায়গার নাম হচ্ছে পোটে।
হ্যাঁ,
আমার আর অর্পণকে মা সকাল থেকে বলছে যাওয়ার জন্য, অর্পণ চেনেই না জায়গা, এমনকি মানে কারোরই চেনে না। শুনতে শুনতে পিসিকে তো চেনা, সে তো আমিও চিনি জায়গাটা, কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হয়।
না পিসিটা চিনি।
ওই যে দেখালাম না একদম গ্রামের মধ্যে দিয়ে। তবে ফেরার সময় ড্রাইভার দাদা আবার ঠিকঠাক জায়গা দিয়ে নিয়ে এসেছে, একদম ঠিক মানে ঠিক রাস্তা দিয়ে ঠিকঠাক জায়গা দিয়ে নিয়ে এসেছে। আর যাওয়ার সময় তো সেই গ্রামের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে কোথা দিয়ে জানো, পাগলাখালির ওই সব সব জায়গা দিয়ে যাওয়া হয়েছে। তারপরে আসলাম। ও আর যেখানে গেছিলাম পিসির শাশুড়ি মা মারা গেছে, তো সেই জন্য গেছিলাম শ্রাদ্ধ বাড়ি। আবার শ্রাদ্ধ বাড়ি এরকম সাজগোজ করে গেছি, তা নিয়েও হয়তো অনেক রকম কমেন্ট আসতে পারে। দেখুন প্রথমবার আমার যাওয়া ওখানে, আমি ওই সাদা শাড়ি বা কোনো হালকা কালারের শাড়ি পরে বাড়ির থেকে কেউই ওটা মানবে না যে ওইভাবে আমি যাই। আর পিসিও খুব মডার্ন, ওরকম কোনো ব্যাপার নেই। আপনাদের তো একটুখানি দেখিয়েছি। আর ওখানে কোনো রকম দেখুন শ্রাদ্ধ বাড়ি গেছি, আমি ধর ব্লগ করতে যাইনি, জাস্ট গেছিলাম এটুকুই আপনাদেরকে জানালাম। আর মানে আমিও আপনাদের জানিয়ে বেশ আমাদের আমারও ভালো লাগলো এই আর কি। ফিরলাম আজকে ভ্যালেন্টাইন্স ডে দারুণ কাটলো। Saraswati Puja, একটা সরস্বতী ঠাকুরের মুখও আমি দেখতে পাইনি, তবে রাস্তাঘাটে এদিক সেদিক সব সবাই সাজুগুজু করে যখন যাচ্ছে খুব ভালো লাগছিল দেখতে। একটা পুচকু তো দেখছি ন্যাড়া মাথা, তার উপর দিয়ে ফুল দিয়েছে, আমি আর মা হাসতে হাসতে পাগল তাই দেখে। তো এই সব কিছু দেখতে দেখতে যাওয়া আসা এই আর কি। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে দেখি অর্পণের যদি দয়া হয় আমাকে নিয়ে কোথাও বেরোনো তাহলে বেরোবে। ঘুরে যাও, সেই লাগছে, হেভি লাগছে। সাজুগুজু করছি আমি আর অর্পণ একটু বেরোবো বলে, তবে ও যে সাজ দিয়েছে ভাবছি ওর সঙ্গে চুড়িদারটা একদমই যাবে না, আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হবে। তো যাই হোক ড্রেসটা চেঞ্জ করি। বলো না,
dipa বাড়ি আসলে সে ওর মাথায় বাম লাগিয়ে দিলাম, দিয়ে আবার বলছে রেডি, দু মিনিটের মধ্যে রেডি। ম্যাগি।
আজকে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি।
আমিও রেডি, ও রেডি, আমরা দুজন যাচ্ছি এখন বেড়াতে। কোথায় যাচ্ছি জানি না, কোনো একটা কি বলে ওর রেস্টুরেন্টে যেতে পারি। এখনো পর্যন্ত কোনো কিছু আমাদের পকেটে টাকাও নেই, কোনো নির্দিষ্ট প্ল্যানও নেই। যাচ্ছি, বাইকে তেল আছে, যতদূর যাওয়া যায় যাই, তারপর আবার যা হবে হবে।
মানে কি বলুন তো, এতদিন লাইসেন্স ছিল না তো টুকটুক করতো, এখন লাইসেন্স চলে এসেছে, আর কোনো সমস্যা নেই, যা হবে হবে, এমনি কোনো ওদিকে কোনো সমস্যা নেই, কাগজপত্র সব ওকে গাড়ির।
শেষমেশ আমি আর অর্পণ দুজনে রেডি হয়ে গেলাম, এই আমরা বেরোচ্ছি। কিন্তু কোথায় যাবো, ওই যে অর্পণ বললো না কোথায় যাবো ঠিক নেই, সত্যিই ঠিক নেই কোথায় বেরোচ্ছি আমরা, মানে কোথায় যাচ্ছি। ও যেগুলো বললো না একদম মানে সত্যি কথা, আগে সেরকমভাবে বেরোনো হতো না, কিন্তু এখন আর কি করা যাবে, এখন যেহেতু গাড়ির লাইসেন্সও পেয়ে গেছি, আর আজকে হচ্ছে ডাবল ভ্যালেন্টাইন্স ডে, তো সেক্ষেত্রে যাচ্ছি। দুপুরবেলা তো আমি ব্ল্যাক ডে পালন করে আসলাম, আর এখন হচ্ছে ডাবল মানে ডাবল ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি সেটা তো কোনো ঠিক নেই, আসলাম এখন আপাতত আসাননগর, এখান থেকে চা খাচ্ছি, চার বিস্কুট দাও, নড়তে পারছি না, হেলমেটটা যদি পড়ে যায় ওই জন্য। হুম, চার বিস্কুট খেয়ে তারপর আবার ছুটবো সামনের দিকে।
আজকে যেহেতু বাড়ি থেকে চা খেয়ে আসা হয়নি, তো সেই জন্য আর কি এখানে দাঁড়িয়ে পড়লাম। এখান থেকে চা খাচ্ছি আর সাথে অল্প নিয়ে নিয়েছে বিস্কিট, তো বিস্কিটও খাওয়া হলো, সাথে চা। আর এই চাটা খেয়ে আমরা আবার রওনা দিলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। মানে যেতে যেতে আমরা ঠিক করছি কোথায় যাব না যাব, কোথায় যাব না যাব। তো আমরা ঠিক করলাম কৃষ্ণনগরে যাওয়া যাক। তো কৃষ্ণনগরে যাচ্ছি আমরা এখন রাস্তা বরাবর। আর রাতের রাস্তা অন্যদিন যেমন থাকে, আজকে কিন্তু বেশ লোকজন দেখতে পাচ্ছি। এবার আমরা হাই রোড ধরলাম, হাই রোড ধরে দেখা যাক কোথায় যাই। আমি তো ওইদিকে ম্যাপে এটা সেটা এটা সেটা সার্চ করতে করতে যাচ্ছি। তো করতে করতে আবার এই যে একটা রেস্টুরেন্ট ঠিক করলাম যে এখানেই যাব, চলো খাওয়া দাওয়াটা সারা যাক। তো সেই জন্য আর কি এখন আমাদের ম্যাপ দেখে দেখে যাওয়ার পালা সেই রেস্টুরেন্টের সামনে।
আমরা ঘুরতে ঘুরতে আজকে একটা রেস্টুরেন্টের সামনে আসলাম, রসিক বাঙালি। এই ফার্স্ট টাইম আসলাম কৃষ্ণনগরে এই রেস্টুরেন্টে। এখনো ভিতরে যাইনি আমি আর অর্পণ বাবু, অনেক ঘুরে ঘুরে আসতে হলো। যেহেতু ফার্স্ট টাইম আসলাম না, কোথা থেকে কি আসবো না আসবো ওই দেখে শুনে দেখে দেখে ম্যাপ দেখে দেখে তারপরে আসতে হলো।
এক রাস্তায় তিনবার করে ঘুরছিলাম।
তো যাই এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। চলো।
It has just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two Hearts running wild. Never sleep, never stop.
হাসছো কেন? আজকে দারুণ একটা জায়গায় এসেছি, পুরো বাঙালি খাওয়া, মানে খাবার দাবার এখানে। রসিক বাঙালি নামটা শুনেই বোঝা যাচ্ছে যে বাঙালি খাওয়া দাওয়া। আর ভালো হয়েছে যে অর্পণ আজকে না দুপুরে খায়নি, বাড়িতে একা ছিল জানেনি, আর ও থাকলে তো মানে বাড়িতে একা থাকলে তো নিজে নিয়ে তো খাবেই না, কিছু খাবেই না। ঘরে কটা পিঠে ছিল, সে পিঠেগুলো শুধু খেয়েছে, তো ভাত ভাত জাতীয় কিচ্ছু খায়নি। তো ভাবলাম যে সেরকম কিছুই নিয়ে নিই যাতে ওর পেটটাও ভরে, প্লাস হচ্ছে মনটাও ভরে, আর আমাদের দিনটাও বেশ ভালোই কাটে একসাথে দুজনের, সেই জন্য আর কি। আজকে অর্পণ যে কি শুরু করেছে ও, এ কেমন যেন মাঝে মাঝে দেখাচ্ছে, বলছে আজকে আমাকে যা লাগছে না, মাঝে মাঝে বলে বলে উঠছে। তো যে অর্ডার দিয়ে এখন বসে আছি আসার অপেক্ষায়। বাইরেটা বেশ সুন্দর, বাইরেটা এখনো ঘোরা হয়নি, সোজা এসে এখানে চলে এসেছে। অর্পণা যেহেতু খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা সারুক, তারপরে বাইরে এক চক্কর দেবো, দিয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা হবো। সে এখনো দেরি আছে।
দাদা একটা জল দেবেন।
এক একটা প্লেট বলেছিলাম, দুটো প্লেটে কি করব?
মটন কাটছে, মটন বলা আছে তো?
আচ্ছা, আমাদের মেনুতে কি কি আছে একবার বলে দিচ্ছি। ভাত আছে, বেগুনি আছে, এটা মনে হচ্ছে কচু, কচুর ডাঁটা, যাই হোক এরকম কিছু হবে, চাটনি আগে রেখে দিলাম, মিষ্টি, ডাল, শুক্তো আছে, এখানে একটা পনিরের তরকারি, পাঁপড়, মাটন, স্যালাড নেওয়া হয়েছে আলাদা করে। এই দুজনেরই সেম। অর্পণা পেয়েছে, হ্যাঁ অর্পণা পেয়েছে খিদে, ও তো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
ভুল করে।
যা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আমরা এই যে আস্তে আস্তে বেরোচ্ছি। মানে বাইরের সাইডটা কিন্তু খারাপ না, বেশ সুন্দর দেখতে, চার সাইডে গাছ ভর্তি, আর গাছ দেখলে তো এমনি আমি হাঁ হয়ে যাই, বেশ সুন্দর লাগছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এবার বেরিয়ে আসলাম। তবে অর্পণ তো গাড়ির ওখানে গেছে, অনেকক্ষণই হলো। ও আবার ঘুরে আমাকে ঘুর দেখতে এসেছে, কারণ আমি চার সাইডে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমার বেশ ভালো লাগছিলো। অর্পণ বললো চলো এদিকে তো রাত হচ্ছে চলো। তো ওই যে আমরা দুজন মিলে এখন বেরোবো, এবার সোজা বাড়িতেই যাব। মেলায় যাব বলেছিলাম না, না মেলায় আর যাওয়া হলো না, মানে মেলায় আর যাব না। তবে এই যে কৃষ্ণনগর এসে এখানে রেল গেটটা পড়েছে, ট্রেন যাচ্ছে, অনেকক্ষণ দাঁড়াতে হলো। অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপরে আমরা বাড়িতে পৌঁছে গেলাম, তবে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি।
এই যে বাড়ি পৌঁছালাম, এখন বাজে নটা ওই পনেরো টনেরো মতো বাজে। হ্যাঁ হ্যাঁ একদম রাইট, নটা পনেরো বাজে।